এটা রজব মাসের উনত্রিশ তারিখ, আর মাত্র একটা দিন আছে। এ মাসটা এক বছর পরে পরে আমাদের কাছে আসে, আবার চলে যায়, কিন্তু যেটা দিতে আসে ওইটা আমরা আজ পর্যন্ত নিতে পারিনি। এই এই তিপ্পান্ন বছর আমরা স্বাধীন হয়েছি, অথচ এই মাসে বিশ্ব নবীকে আল্লাহ নিয়েছিলেন তার নিজের কাছে সাতাশটা বছর তার গবেষণাগারে, তার ল্যাবরেটরিতে বসিয়ে একাধারে সাতাশ বছর হাতে কলমে আল্লাহ নিজে শিক্ষক হয়ে তাকে বিভিন্ন জিনিস শিখিয়েছেন। আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পূত পবিত্র মহান সত্তা ওই আল্লাহ, যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের কোন অংশে ভ্রমণ করিয়েছিলেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। তার এই পুরা সফরটাই ছিল একটা বরকতময়। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তার বিভিন্ন নিদর্শন আয়াত তাকে দেখিয়েছিলেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় তিনি শ্রবণকারী এবং সূক্ষ্মদর্শী। ভালো করে আয়াতটা মিলান, দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে এটা। অনেকে অনেক কায়দা এটা বুঝিয়েছে, আবেগ নিয়ে বলতে বলতে এমন জায়গায় গেছে যেটা নবীর শানের খেলাফ। আমরা তাফসীর আকারে কথাগুলো বলার চেষ্টা চালাচ্ছি। রজব মাস এসেছে, আর একটা দিন আছে, চলেও যাচ্ছে, কিন্তু বিশ্ব নবীকে সাতাশ বছর ধরে আল্লাহ যে চোদ্দটা জিনিস হাতে কলমে বসিয়ে তার গবেষণাগারে বসে বসে শেখালেন, ওইটা আমরা আজও নিতে পারলাম না। আমরা যদি এ মাসকে সম্মান দিতে চাই, এ মাসকে যদি মর্যাদা দিতে চাই, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইলা আখিরি আয়া। সূরা তাওবার ভেতরে আছে, অবশ্যই আল্লাহর কাছে গণনা হিসাবে মাস বারোটা। কয়টা? এ মাসগুলো আল্লাহ বানিয়েছেন গতকাল। হ্যাঁ, আল্লাহ পাক বলেন, আসমান জমিন আমি যেই দিন সৃষ্টি করি ওই দিন এই বারোটা মাসের নাম আমার কিতাবের ভেতরে আমি লিখে রেখেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বয়স তেত্রিশ বছর, এই যে মাস চলছে রজব মাস, এই মাসের বয়স কিন্তু তেত্রিশ বছর না। কথা বলে না কেন? দুনিয়া যেদিন তৈরি হয়েছে ওই দিন আল্লাহ তার কিতাবে, তার মানে কোরআনে, কিতাব মানে কোরআন, কিতাব মানে কি? কোরআনের যে পঞ্চান্নটা নাম আছে তার অন্যতম নাম হচ্ছে আল কিতাব। কোরআনের নাম কি? কেন আল কিতাব দেওয়া আছে কোরআনের নাম? আলেমদেরকে বলছি এবার, কোরআনের যে পঞ্চান্নটা নাম তার অন্যতম নাম হচ্ছে কোরআনে কারিম আল কিতাব। আল কেন আলিফ লাম দিয়ে আল কিতাব বলে ডাক দেওয়া হয় কোরআনকে? এখানে যদি কোনো আলেম থাকেন, এর ব্যাখ্যা যদি জানা থাকে আপনি আরো ভালোভাবে শুনবেন। দালিকাল কিতাবু লা রাইবা ফি, এই যে কিতাবের আগে আলিফ লাম দিয়ে নির্ধারিত করে দিয়েছেন, এর ভেতরে সন্দেহ নেই, ভুল নেই, শুধু না সন্দেহের লেশ পর্যন্ত নেই। কেন? কারণ পৃথিবীতে আমি তাফসীর পড়তে গিয়ে পেয়েছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মানুষকে হেদায়েত দিতে পারে যে কিতাব, তার নাম কোরআনে কারিম। নির্দিষ্ট করে দিয়েছেন এই কিতাবকে আল্লাহ। হেদায়েত দেওয়ার মতো একটাই কিতাব আছে, আমরা এর কাছে আজ নেই, এজন্য যত উন্নত দাবি করছি আরো নিচে নেমে যাচ্ছি। আরো আসতে বলেন। আমার একটা উদাহরণ মনে পড়ছে, একটা ছেলে তার বাবার কাছে এসে কাঁদতেছে, ডাক দিয়ে বলে, আব্বু কি হয়েছে, কাঁদো কেন? কথা বলে না। কাঁদো কেন, কথা বলো না। কে কথা বলছো না? বলছে আমার পরীক্ষার রেজাল্ট দিয়েছে। তো ভালো কথা, পরীক্ষার রেজাল্ট দিয়েছে ভালো, কি পাশ করেছো না ফেল? কথা বলে না। ফেল করলে অসুবিধা নেই, তুই বল। ছেলেটা বলছে, আব্বা ফেল করলেও তো এক কথা ছিল, পাশ করা তো দূরের কথা, ছিলাম ফাইভে নামিয়ে দিয়েছে থ্রি, অন্তত ফেল করলেও তো ওই ক্লাসে থাকতে পারতো, আর এখন আমার নামিয়েছে, এখনো ফাইভে উঠতে আমার আবার তিন বছর লাগবে। কোরআনে কারিম বাদ দিয়ে কোন মানুষ যদি আজ হেদায়েত পাওয়ার জন্য পৃথিবীর কোন জায়গায় যায়, ও যেখানে ছিল ওই জায়গা থেকে আল্লাহ ধাক্কা দিয়ে আরো নিচে নামিয়ে দেয়। এই আয়াতের ব্যাখ্যায় একটা হাদিস পেয়েছি, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় ভালো হওয়ার নিয়তে, হেদায়েত পাওয়ার নিয়তে যাবে, আল্লাহ নিজে দায়িত্বশীল হয়ে তাকে হেদায়েতের রাস্তা থেকে দূরে সরিয়ে দেবে।
শব্দটা কি ছিল বলেন তো? আদাল্লাহুল্লাহ, আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল থেকে এসেছে। যদি নবী দল্লা ইয়াদিল্লু দিতেন তাও তো অর্থ হয়ে যেত, কিন্তু বাংলা অর্থ দ্বারা তো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। কিন্তু ইফআল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে। আপনার হয়তো নিয়ত ভালো ছিল, আপনি ভালো হওয়ার নিয়তে গিয়েছিলেন কোনো জায়গায়, কিন্তু সেখানে কোরআন ছিল না, এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে দেবে। ফরিদপুরবাসী বুকে হাত দিয়ে বলেন, ইমান থেকে বলেন, হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা হামজার। হ্যাঁ, কার? ওই আল্লাহ যদি কাউকে হেদায়েতের রাস্তা থেকে দূরে ফেলে দেয়, আরো নিচে নামিয়ে দেয়, কে আছে তাকে হেদায়েতের পথ দেখাবে? জবাব দেন, কে আছে? এবার বলছে যেখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি মতো যে দরবার চলে না, ওই দরবারে যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান, আপনাকে গোমরা বানিয়ে দেবে কে? আমি নিজে দেখেছি, আপনি মন খারাপ করেন আর খুশি হন, আমি নিজে দেখে এসেছি আপনাদের এখানে শিরিক চলে। যেভাবে যাওয়া লাগে এবার এভাবে আসা লাগে, এটা প্রকাশ্য শিরিক। নবীজির রওজায় এভাবে যাওয়া লাগে, এভাবে আসা লাগে, এটা কি নবীর চাইতেও দামি মানুষ? কোন কারণে শিরিক চলবে? আবার নাম দিয়েছে বিশ্ব ওলি। কিভাবে হয় আপনি বলেন তো? এই ভাঙ্গা মসজিদে যদি এখন যে দেখেন যে ইমাম সাহেব দাড়ি কেটে সফান সফা নামাজ পড়বে, কি বলবেন বলেন তো? হুজুর আপনি দাড়ি কাটলেন কেন? ইমাম সাহেব যদি বলে বেটা মুসল্লি তোর তো দাড়ি নেই, ও বলবে হুজুর দাড়ি কেটে মুসল্লি হওয়া যায়, দাড়ি কেটে ইমাম হওয়া যায় না। দাড়ি কেটে ভাঙ্গা মসজিদের ইমামতি করা যায় না, দাড়ি কেটে বিশ্ব ওলি হওয়া যায়। আরো জোরে। তার মানে কোরআনের নিয়ম নীতি যেহেতু চলছে না, বুঝতে হবে ওখানে গেলে মানুষ আরো খারাপ হবে, আর খারাপ বানাবে আমির হামজা। আরো জোরে। আজকের এই ময়দান থেকে ফরিদপুরবাসীকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, কোরআন যেখানে চলে না সে যে দরবার হোক, ও দরবার যদি আমার বাবাও তৈরি করে আমি ওখানে যাব না। কারা রাজি আছেন দেখে?
এই হাত তোলে নিকে দেখেন তো। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। এবার দ্বিতীয় পয়েন্টটা বলি, মানবেন তো? কোরআন যেই দরবারে নেই, আটচল্লিশ হাজার দরবার এখন বাংলাদেশে সরকারি জরিপে আছে। হাতে গোনা কয়েকটা বাদ দিয়ে অধিকাংশ দরবারে কোরআনের নিয়ম নীতি নেই। ওখানে আছে ওদের বাপ দাদার বানানো নিয়ম। যতগুলো রাজনৈতিক দল আছে, যেখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি দিয়ে রাজনৈতিক গুলো বানানো হয়নি, বুঝতে হবে ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও থাকি আমাকে গোমরা বানাবে কে? সুতরাং এরকম দলে আজকে থেকে আর থাকবেন কারা কারা থাকবেন না দেখে? ওয়াজ হয়ে গেছে, মোনাজাত করে দিলাম না আর কি ওয়াজ করব? এইটা যদি মেনে নেওয়া যায়, যেখানে কোরআন নেই ওই দলে আমি নেই, যেখানে কোরআন নেই ওই দরবারে আমি নেই, আর কিছু থাকে? ছিয়ানব্বই ভাগ মুসলমান। কালকে এই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাওয়ার কথা। যদি এই হাদিসটা আপনি ইফআল থেকে যে শব্দটা নবীজি দিলেন, বাবে ইফআলের এটা যদি বুঝে শুনে হাত তুলে থাকেন, আল্লাহর কসম এদেশে ইসলাম কায়েম হতে বেশি দেরি হওয়ার কথা না। আমি জানি আলেমরা ছাড়া অধিকাংশ মানুষগুলো এই শব্দটা বোঝে নাই, আন্দাজে হাত তুলেছে। তাহলে আমার মূল কথা ছিল কি, বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কাউকে যারা আদর্শ হিসাবে মেনে নিয়েছে, ওর নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা সব পানিতে পড়েছে। এক কথা বলেন, কথা বলেন। আমাদের ইমান আর নেই, নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে ইমান। এখন আবার নতুন করে আমাদের ইমান আনা লাগবে। যাদের আদর্শ এখনো বিশ্ব নবী হয়নি, আল্লাহ তুমি এদেরকে সহজে এটা বোঝার তৌফিক দাও, বলেন আমিন। এই নবীকে আল্লাহ নিয়ে গেলেন, কত বছর লেগেছিল? সে জন্মের পর থেকে মেরাজের কাহিনী আমরা শুনেছি, কিন্তু শিক্ষা ছিল মাত্র চোদ্দটা। কয়টা? অনেকে এই চোদ্দটা শিক্ষা আমরা জানি না। মসজিদে আকসা থেকে মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত নিয়ে এই যে সাতাশটা বছরে আল্লাহ তার বিভিন্ন নিদর্শন দেখালেন।
আসমান জমিনের কত নিগূঢ় তথ্যগুলো তাকে দেখালেন, জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন, পুলসিরাত দেখিয়েছেন, মিজানের পাল্লা দেখিয়েছেন, যত কিছু দেখার সবগুলো তাকে দেখিয়েছেন। এখানে আলেমদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, অনেকে আমরা মনে করি মিজানের পাল্লা দাড়ি পাল্লা, মিজানের পাল্লা, হ্যাঁ, মিজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মানদণ্ড। এই জন্য আপনি হাইকোর্টের সামনে দেখবেন একটা দাড়ি পাল্লা টাঙানো আছে, কি ওটা দুই দিকে সমান না একদিকে ঝোলানো আছে? সরকার বাহাদুর ওইটা ওই জায়গায় দিয়ে দেশের জনগণকে বোঝাতে চায়, দুনিয়ায় যেখানে যা করো অন্তত হাইকোর্টে আসলে ন্যায় বিচার পাবা। আমরা তো পাচ্ছি নাকি? আমার একটা ঠনক মামলা যেটার রায় দিয়ে দিলেও মাত্র তিন বছর তিন মাস জেল হয়, সেই মামলা কতবার হাইকোর্টে উঠেছে, আমি ন্যায় বিচারই পেয়েছি। উঠলেই ঘুরিয়ে দেয়, আবার সিএমএম কোর্ট, আবার জজ কোর্ট, আবার হাইকোর্ট, এ যেতে যেতে আবার লাগে পাঁচ মাস। আর এক একবারের খরচ সত্তর আশি হাজার এক লাখ টাকা করে। একটা মামলা যদি তিরিশ বার ওঠে, বলেন কত টাকা গেছে? বলেন সুবহানাল্লাহ। তাহলে ন্যায় বিচার আমরা পাচ্ছি, এ মিজানের পাল্লা দিয়ে রেখেছে। বাস্তবতা কি বলেন তো এবার? মিজান আল্লাহ পাক নবীকে দেখিয়েছেন। হাই আয়াতটা নিয়ে আলেমদের ভেতরে, মুফাসসিরদের ভেতরে মানে মতভেদ আছে, কিন্তু আমার দৃষ্টিতে যেটা আধুনিক তাফসিরে মনে হয়, মিজানের পাল্লা বলতে আমরা মনে করি কিয়ামতে আল্লাহ দাড়ি পাল্লা নিয়ে আসবে, এইদিকে দশ কেজি সওয়াব তুলে দেবে, এইদিকে এগারো কেজি গোনা তুলে দেবে, যেদিকে ভার হবে ও জাহান্নামে যাবে। কোন জিনিস কি এইভাবে মাপামাপি করবে? বলেন বলেন। পৃথিবীর প্রতিটা জিনিস মাপ দেওয়ার জন্য একটা যন্ত্র আছে। এখন যদি বলা হয় এই প্যান্ডেলটা মেপে দেন, এটা দাঁড়ি পাল্লা তুলে দেবেন, কথা বলছেন এখন? এটা মাপার জন্য যন্ত্র কি? ফিতা। বলেন বলেন, ফিতা, ফিতা, টেপ, ফিতা যাই বলেন, এদিকে কয় ফিট আছে, এদিকে কয় ফিট আছে, একটা মাপ দিলেই বুঝতে পারবেন এটা কতটুকু। এখন যদি বলা হয় এই জায়গাটা মেপে দেন, দাঁড়ি পাল্লা তুলে দেবেন? বলেন বলেন। ওইটা মাপার জন্য এটা যন্ত্র নেই। কেউ যদি বলা হয় যে চাইল মেপে দেন, গুনে গুনে মাপবেন, ওইটা মাপার জন্য একটা কেজি আছে, পাথর আছে, বাটখারা আছে আলাদা।
এখন যদি বলেন ভাই তেল মেপে দেন, হাতে এভাবে লাগিয়ে লাগিয়ে মাপবেন, ওটার জন্য আবার লিটার আছে, সিসি আছে, এ কথা বলছেন এখন। প্রতিটি জিনিস মাপ দেওয়ার জন্য একটা যন্ত্র আছে। আমাদের যে আমল বা কাজ, এইটা মাপার জন্য একটা যন্ত্র আছে। আমল বা কাজ মাপার যন্ত্রের নাম হচ্ছে গুরুত্ব। কি বললাম? গুরুত্বের ভিত্তিতে কাজ মাপা লাগে। এই যে প্যান্ডেলটা বানিয়েছে, এর ভেতরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই খুঁটি আর এই সামিয়ানা। কথা বলেন এখানে। হ্যাঁ, অনেক অপ্রয়োজনীয় জিনিস আছে যেগুলো না হলেও প্যান্ডেল হয়, যেমন এই লাঠি, লাইট, এই যে ফুল, এই ক্যামেরা, কথা বলেন, এগুলো না থাকলে কেউ বলবে না যে এটা প্যান্ডেল। বলেন বলেন। তাহলে এগুলো কম গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আসল এই সামিয়ানা আর এই খুঁটি। এই দুইটা না থাকলে অন্তত এইটা ধরে রাখা। আরো জোরে। পৃথিবীর প্রতিটি মানুষের যে ষাট সত্তর আশি নব্বই বছরের কাজ আমল, এইটাও মাপবে আল্লাহ কিয়ামতে ঠিক, কিন্তু গুরুত্বের ভিত্তিতে। তাহলে এখানে কয়টা গুরুত্বপূর্ণ জিনিস পেলাম? আরো জোরে। আপনি দেখবেন দুনিয়ায় যত ইবাদত আছে, প্রতিটি ফরজ ইবাদতে আলাদা আলাদা কিছু নিয়ম নীতি দেওয়া আছে। যেমন নামাজের ফরজ গুরুত্বপূর্ণ যেটা না হলে নামাজ হয় না, সেটা কয়টা? কয়টা? তেরোটা। কয়টা? এই তেরোটার ভেতরে বাইরে আছে সাতটা, ভেতরে আছে, বাইরে বেশি না ভেতরে বেশি? আরো জোরে। বাইরে যেটা বেশি একটা, ওইটার নাম কি? শরীর পাক। কি পাক? শরীর মানে কি শুধু সাড়ে তিন হাত বডি? আরো জোরে বলেন। আমার এইটা যেমন একটা শরীর, এই পরিবারটা একটা শরীর, এই সমাজটা একটা শরীর, এই দুনিয়া একটা শরীর। নবীজি এই জন্য জানিয়েছেন, তামাম দুনিয়ার কোন জায়গায় এক প্রান্তে যদি একটা মুসলমান কষ্ট পায়, তোমাকে ইমানের তাকিদে কষ্ট পাওয়া লাগবে, কারণ তামাম দুনিয়ার মুসলমানেরা হচ্ছে একটা শরীরের মতো। এখন আমার যে শরীরটা পাক হচ্ছে, খালি বারবার গোসল করলেই তো আমার এই সাড়ে তিন হাত বডি মনে করেন পাক হয়ে গেল। আমার সমাজও একটা শরীর, এইটা পাক করার জন্য এরেও গোসল করানো লাগবে। হ্যাঁ, সমাজ পাক করার জন্য কে দিয়ে গোসল করাবেন? এত পানি পাবেন কোথায়? এবছর শ্যাম্পু দেওয়া লাগবে। হ্যাঁ, কোনটা রে?
হ্যাঁ, কথা শোনে। এখন এই এটা কি সদরদি না? এই সদরদি থেকে ভাঙ্গা পর্যন্ত মনে করেন ওখানে মসজিদ আছে, হেঁটে যাচ্ছেন মসজিদে নামাজ আদায় করার জন্যে। হঠাৎ রাস্তার পাশে দাঁড়িয়ে আছে পরিমণি। কে? এখন যদি দেখে বলেন আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এই বলে আপনি চলে গেলেন, নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার বলার পরে আপনি সুবহানাকাল্লাহুম্মা পড়ছেন, আর মনে মনে বলছেন আল্লাহ আমি কি দেখলাম, আমি কি বেশি বলে ফেললাম? আপনার নামাজ তাহলে হবে? তাহলে নামাজ ভাঙার কারণ কয়টা বললাম? হ্যাঁ, এই কি শুনছে আল্লাহ? উনিশটা। উনিশটা কয়টা? নামাজের এক নাম্বার ভাঙার কারণ কি? কোরআন শরীফ অশুদ্ধ পড়া। সাত নাম্বার কারণটা হচ্ছে নামাজের ভেতরে আমলে যদি কেউ কাসির করে, নামাজের ভেতরে আছে কিন্তু মন নামাজে নেই, পরিমণির কাছে নামাজ হবে? নামাজ শেষ। তাহলে আপনি নামাজ পড়তে গেলেন দুই কিলোমিটার দূরে, নামাজেও দাঁড়িয়েছেন, দেখে এসেছেন, আপনি নামাজের ভেতরে মনে হচ্ছে আল্লাহ আমি কি দেখলাম, আপনার নামাজ হবে না। আরো জোরে বলেন। তাহলে পরিমণিকে মেরে ফেলা লাগবে? হ্যাঁ, কি করা লাগবে? পরে পর্দা দেওয়া লাগবে, পাক করা লাগবে, পবিত্র করা লাগবে। ওইটাও সমাজের অংশ, ওটা একটা শরীর না? বলেন বলেন। যেহেতু সমাজ একটা শরীরের মতো, ওইটা সমাজের একটা অংশ। ওরে পবিত্র করার জন্য বারবার গোসল করাবেন, কি দেওয়া লাগবে? পর্দা। বলেন বলেন। আর এই পর্দা দেওয়ার ক্ষমতা তো হামজার আছে। কার? প্রধানমন্ত্রী। যিনি দায়িত্বে আছেন তিনি যদি একবার ওখান থেকে রাষ্ট্রপ্রধান হয়ে বলে দেয় কালকে থেকে কোনো পরিমণি আর দেখা যাবে না, সব রাবিয়া বসরি দেখা লাগবে, আমির হামজার আর চিল্লিয়ে ওয়াজ করা দরকার নেই, কালকে সব পরিমণি রাবিয়া বসরি হয়ে যাবে। তখন আপনি নামাজে যাবেন ঠিক, তখন আর মনে হবে না কি দেখলাম, কারণ কিছু দেখতেও পারবেন না।